নদীর কল কল শব্দ, ব্রিজের উপর থেকে ভিডিওটা করতেছি। দেখেন নদীর যে স্রোতটা কত সুন্দর কলকল শব্দ হইতেছে, আর একটা যে আবহাওয়া, ঠান্ডা একটা আবহাওয়া বাতাস আসতেছে, অসাধারণ যাকে বলে। আমার অনেক ভালো লাগতেছে, প্রচুর পরিমাণ ঠান্ডা আবহাওয়াটা আর ভিউটা মাশাল্লাহ অনেক সুন্দর। দেখেন পুরাটা অসাধারণ একটা ভিউ, দেখলে আপনাদেরও ভালো লাগবে। অথচ আমি ফুল দেখাইতে পারতেছি না। এই যে হচ্ছে ব্রিজ, এখান থেকে পুরা আমি ব্রিজের একদম মাঝখানে চলে আসছি। এই পাশেও দেখেন, এই পাশেও দেখেন, এই যে পুরা মাঝখানে আমি চলে আসছি। আসার পরে দেখলাম এই যে নদীর যে আবহাওয়াটা বা যে স্রোতটা যাইতেছে অসাধারণ যাকে বলে। মনে করেন একটা কল কল শব্দ হইতেছে যে এই যে নদীর চেহারাটা অসাধারণ যাকে বলে। দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, কারণ এত সুন্দর একটা ঠান্ডা আবহাওয়া লাগতেছে আর অসাধারণ যাকে বলে, যাকে বলে অসাধারণ, অসাধারণ। আমি পুরা ভিডিওটা করতেছি কারণ দেখানোর জন্য, কারণ মাঝখানে চলে আসছি, তিস্তা ব্রিজের মাঝখানে চলে আসার পরে অসাধারণ দৃশ্য দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। যাই হোক, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই দেখছেন কি রকম একটা স্রোত যাইতেছে এখানে, যাকে বলে মনে করেন একে মাথা নষ্ট করা স্রোত। আমি কিন্তু অনেক উপর থেকে ভিডিওটা করতেছি, কারণ আপনাদেরকে একটু দেখানোর দরকার। যা যারা এখনও তিস্তা ব্রিজ এখানে আসেন নাই, আমি একদম মাঝখানে চলে আসছি। এই যে দুই পাশে দেখেন, মাঝখানে চলে আসার পরে এখান থেকে এই যে দেখতেছি একটা পিলার আছে, পিলারের যে শব্দটা হইতেছে এখানে দেখছেন, পানি মনে করেন প্রচুর, ওইখান থেকে ই আসতেছে পুরাটা দুই সাইড দিয়ে দেখেন, শুধু পিলারের এই জায়গাটা, পিলারের এই জায়গাটা অসাধারণ যাকে বলে, দেখলে আপনারা মাথা নষ্ট। ঠিক আছে, কেমন হইল কি সমাচার সবাই একটু জানাবেন ভিডিওটা, কারণ অনেকদিন পর আসার পরে আবার এই তিস্তা ব্রিজের এখানে মাঝখানে এসে একটা ভিডিও নিলাম। এই যে দেখেন, উদ্বোধন তো হয়েছে অনেক আগে, গাড়িও যাইতেছে, যাকে বলে মন মনটা ভরে যায় আর কি। এখানে আসার পরে আইসে দেখলে আপনি পুরা মাথা নষ্ট। পানিগুলো একটু কালো ঘোলা ঘোলা দেখতে, কিন্তু এই যে দেখেন যে একটা পাক মারতেছে, পাকটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। অনেক কষ্ট দিলাম, ভিডিওটা পুরোটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। দেখলে অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই একটু বলবেন, নিত্য নিত্য ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব আবার, কারণ বাড়ি যখন আমার এখানে অবশ্যই দেখা হবে কোনো এক সময়। যদি আপনারা চান অবশ্যই ভিডিও দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।